এটা ধান, ভুট্টা, আপনার গম, মাল, মাসকলাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা বগুড়া জেলা থেকে শাহজাহানপুর থানা থেকে আইছি।
আচ্ছা ভাই, এই মেশিনটা এর আগে কি কোথাও দেখেছেন?
জি না, না,
দেখেননি। এটা তো ধান এবং ভুট্টা একসাথে মাড়াই করা মেশিন।
হ্যাঁ জি,
মেশিনটা Mim Engineering Workshop কেমন ভাবে তৈরি করেছে,
অনেক সুন্দর হয়েছে।
আপনাদের কি পছন্দ হয়েছে?
হ্যাঁ জি, পছন্দ হয়েছে।
মনে কি হচ্ছে যে কাজ হবে?
হ্যাঁ, কাজ হবে একশো।
আচ্ছা, এটা আসলে আপনারা কোন কোন সিজনে ব্যবহার করবেন?
এটা ধান, ভুট্টা, আপনার গম, মাল, মাসকলাই এবং ধান
মানে এক
একই মেশিন দেয়।
সব সিজনের জন্যই এই মেশিনটা আপনারা তৈরি করেছেন।
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, বাংলাদেশে তো অনেকগুলো ওয়ার্কশপ আছে, যেহেতু বাংলাদেশে এই প্রথম কোন একটা মেশিন তৈরি হলো যেই মেশিনে কিন্তু ধান এবং ভুট্টা একসাথে মাড়াই করা যাবে, তো আপনারা এত ওয়ার্কশপ থুয়ে আপনারা সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কেন আসেন?
আমাকে ওখানে কোয়ালিটি, কাজের কোয়ালিটি ভালো লাগেনি এবং এখানে আমার কাজের কোয়ালিটি অনেক সুন্দর লেগেছে এবং কাজের ফিনিশিং ভালো।
মানে ভালো। আর একটা জিনিস আপনি হয়তোবা মনে বিশ্বাস করেছেন যে আমার এই কাজটা এদের দ্বারাই সম্ভব, এরকম কি
হ্যাঁ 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 হ্যাঁ, এরাই কাজ এখানেই করতে হবে, এই অক্সিজেন হতে পারে কিন্তু অন্য কোনো করতে পারবে না আমার বিবেকে।
পারবেন? আচ্ছা, এই গাড়িতে যখন আপনারা অর্ডার দিয়ে যান তখন যেমন মালামাল দেওয়ার কথা ছিল আপনারা কি তেমন মালামাল পেয়েছেন?
হ্যাঁ, তেমনই পেয়েছি।
তেমনই পেয়েছেন কোনো?
হ্যাঁ, তেমনই পেয়েছি, ভুগি না।
আচ্ছা, যদি বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কেউ
হ্যাঁ, নিতে পারবে, একশো বার নিতে হবে।
মেশিন ক্রয় করতে আসে, সে কি ঠকবে বলে মনে হচ্ছে আপনার?
না, ঠকবে না, কোনো ঠকবে না। মিলন ভাইয়ের কাছে কোনো ঠকবে না।
ঠকবে না। আচ্ছা, মিলন ভাই কেমন মানুষ?
না জি না, মিলন ভাই অনেক ভালো মানুষ, মনের মানুষ
আপনাদের সাথে ব্যবহার আচার কেমন করেছে?
ভাই, ওরা যারা অনেক ভালো।
ভালো করেছে। আচ্ছা, আরেকটা জিনিস আমরা অনেক সময় দেখি যে মেশিন নিয়ে অনেকে ধনই ফনই করে, মাল দিতে কি আপনাদের টাইম মতো দিয়েছে?
হ্যাঁ জি, দিয়েছে দিয়েছে।
মানে আপনাদের টাইম মতো দিয়েছে? আচ্ছা, আপনারা এটা আসলে আসছে তো সামনে তো ভুট্টার সিজন এখনো দেরি আছে, এখন তো আপনারা মনে হয় ধানের হলার হিসেবে ব্যবহার করবেন ব্যবহার করবেন।
এখন ধানের ধান, এখন ধানের ধানের হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।